Satyajit Ray পরিচালিত ছবি সোনার কেল্লার পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে ঐন্দ্রিলা বন্দ্যোপাধ্যায়ের প্রযোজনায় এবং অর্ণব রিঙ্গো ব্যানার্জির পরিচালনায় ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে ওয়েব সিরিজ jaisalmer jomjomat. আজকে আমি বৈশালী চলে এসেছি জয়সলমীর জমজমাটের প্রিমিয়ারে। কথা বলে নেব কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নেব প্রিমিয়ারে এসে কি বলছেন তারা, কতটা এক্সাইটেড তারা।
সবটাই আমাদের রিঙ্গোদা এবং ক্লিকের কৃতিত্ব। এবার দেখো, মানে একটা ট্রিবিউট জানাতে পারা, মানে ওনার কাজকে একটা ট্রিবিউট জানাতে পারা, সেটাই মনে হয় যে একটা বিশাল একটা সম্মানের একটা বিশেষ কৃতিত্ব। কিন্তু একটা জিনিস ঠিক, এটা অনেক মানুষের মানে কনফিউশন হচ্ছে বা অনেকেই জিজ্ঞাসা করছে যে আমরা কি ফেলুদার ওপর বেস করে কিছু করছি বা গোয়েন্দা গল্পের ওপরে বা মুকুলকে বেস করে কিছু, তো সেটা একদমই নয়। এটা যাদের কনফিউশন আছে তাদের উদ্দেশ্যে বলছি, গল্পটি কিন্তু একেবারেই আলাদা, ভিন্ন ধারার এবং অনেক বেশি মডার্ন, অনেক বেশি এখনকার গল্প। জাস্ট that যে লোকেশনটা আমরা শ্যুট করছি, sonar kella থেকে শুরু করে বাকি যে যা যা লোকেশন আছে, সেখানে কিছু কিছু জায়গাতে হয়তো টাচ দিয়ে গেছে, যেখানে তোমার মনে হবে যে ওই একই একই লোকেশনে বেশ কিছু জায়গাতে হয়তো কিছু ফ্রেমে কিছু সিমিলারিটিস হয়তো পাবে, বাকি বাকি কমপ্লিটলি স্টোরিটা আলাদা। দর্শকদের বলবো যে দুদিন অলরেডি হয়ে গেছে, এটা স্ট্রিমিং শুরু হয়ে গেছে ক্লিকে। যারা এখনো অবধি দেখেননি তারা ক্লিক সাবস্ক্রাইব করে প্লিজ দেখুন এবং ক্লিককে রিঙ্গোদাকে এটার একটা ফিডব্যাক দিয়ে দেবে যে কেমন লাগে।
মধুর চরিত্রটা ভীষণ মজাদার একটা চরিত্র। অ্যাকচুয়ালি মধ্যবিত্ত বাঙালি ঘরে ঠিক যে জিনিসটা দেখা যায় এখন হয় না, ভীষণ রিলের রিলের দুনিয়া। তো মধু গৃহবধূ একজন, কিন্তু সে হঠাৎ সেখান থেকে তার ইচ্ছা হলো সে রিল করবে। তারপর মধুচ্ছন্দা মধু রিল করতে শুরু করে। এবার সেটাই আছে চরিত্রটা, সেটাই। এবার জয়সলমীর গিয়ে যখন সে মানে রিভু যখন মানে সে যা যা ফেস করবে, এরকম যেটা মানে একটা মধ্যবিত্ত পরিবারের জন্য যেটা ভীষণই একটা মানে আনএক্সপেক্টেড অসম্ভব একটা ভয়ের ব্যাপার। তো সেই জায়গায় এসে মধুর চরিত্র তখন সেই রিল করা মধুর থেকে সে আসল মা মধু আবার সেখানে ফিরে আসবে। তো আমার মনে হয় খুব ভালো লাগবে দেখো। দর্শকদের বলবো যে প্লিজ সবাই দেখুন জয়সলমীর জমজমাট, সপরিবারে দেখার মতো একটা ছবি। থ্রিলার আছে, কমেডি আছে, মানে ভীষণই মজা, মানে মজার। এবং দেখুন, মানে আমি সবটা বলবো না, তো আপনার আপনাদের দেখতেই হবে, তার জন্য ক্লিক সাবস্ক্রাইব করতে হবে। প্লিজ চটপট করে ফেলুন আর দেখে আমাদের জানান কেমন লাগলো।
Jaisalmer Jomjomat release করেই গেছে, এখন অব্দি কোনো রেসপন্স পেয়েছো?
হ্যাঁ, ভীষণ খুব ভালো। কাল থেকেই ইনফ্যাক্ট সবাই এস এম এস করছে, ফোন করেছে অনেকে যে বেশ ভালো লেগেছে, জমজমাট ব্যাপার হয়েছে একটা। সো খুবই ভালো লাগছে। এবার উইকেন্ডে আরো বেশি সবাই বিঞ্জ ওয়াচ করবে, হোপফুলি স্যাটারডে সানডে অনেক বেশি আমরা রিভিউ পাবো।
আর আজকে প্রিমিয়ার, প্রিমিয়ারের দিনটা তো সবার কাছেই স্পেশাল হয়, কারণ পরীক্ষা দেওয়া হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে অলরেডি। তো কি বলবে প্রিমিয়ারের দিনে দর্শকদের?
এটাই বলবো, জয়সলমীর জমজমাট দেখে ফেলুন, দেখে আমাদেরকে জানান কেমন লাগলো। আমরাও এসে গেছি আজকে রিভিজিট করতে, অ্যাকচুয়ালি sonar kella দেখতে চলেছি আবার। তো সবাই মিলে দেখা যাক, দেখে যান কেমন লাগলো।
তোজো থেকে এখন তাহলে রিভু, হুম তাই তো?
ঠিক।
যেমন যখন শুটিং করছিলি তখনকার কোনো গল্প বল, যে কেমন শুটিং করেছিস।
খুব ভালো লেগেছিল, খুব খুব।
ভালো লেগেছে?
ওখানে অনেকজন আমার ভয় পাইয়েছে।
কিরকম ভয় পাইয়েছে?
মানে আমাদের রুমে আমি একটা মূর্তি ছিল, আমি বাইরে গেলাম, দেখছি মূর্তিটা ঘুরে আছে। কে? আমার পাশে যে দাদাটা ছিল ও ঘুরিয়ে দিয়েছে আমার ভয় পাওয়ানোর জন্য।
আর আর কি কি মজা করেছো?
আর অনেক মজা করেছি।
আচ্ছা, এই যে আজকে জয়সলমীর জমজমাট তো বেরিয়ে গেছে, নিজেকে দেখেছো এখন অব্দি দেখা হয়েছে?
হুম,
দেখেছো? কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
নিজেকে দেখতে কেমন লেগেছে?
আমারটাকেও খুব ভালো লেগেছে,
আর এই যে সব্যসাচী দাদা, মেঘলা দিদি সবার সাথে কাজ করেছো, ওদের নিয়ে কি বলবে?
খুব ভালো লেগেছে সব সময়।
ভালো লেগেছে। দর্শকদের কি বলবে?
আহ জয়সলমীর জমজমাট দেখতেই হবে।
এক্সপিরিয়েন্সে কি বলতো, এটাকে ওটাকে কোনো একটা সিঙ্গেল ওয়ার্ডে I can define. হ্যাঁ, আর আমাদের সিরিজটার মধ্যে অনেক এলিমেন্ট আছে তো। প্রথমত ডেজার্ট আছে, আর ডেজার্ট অনেক কিছু শেখায় প্রথমত, আর বিউটি আছে, প্লাস একটা ব্রুটালিটি আছে, গরম, অনেক কিছু, এক্সট্রিম অফ এভরিথিং। তো সেটা gave a lot of character. আর আমার যে আমার যে ক্যারেক্টারটা ধ্রুব, হ্যাঁ, so he is a very normal chill guy, কিন্তু সে হঠাৎ একটা সিচুয়েশনে যায়, সেখানে গিয়ে অনেক কিছু শেখে, কিন্তু বেসিক্যালি প্রবলেমেটিক সিচুয়েশন, যেটা আমাদের রিয়েল লাইফে হয়, কারণ কি আমরা অনেক সিচুয়েশনে পড়ি যেখানে অনেক কিছু শিখে বেরোই। হ্যাঁ, তো সেই হিসাবে this whole series is মানে অনেক কিছু মিলিয়ে there a whole bunch of things. তো খুবই হ্যাপি, এক্সাইটমেন্ট তো আছে। হ্যাঁ, আমরা এক্সাইটেড যে সবাই দেখবে এটা বিগ স্ক্রিনে এখন একটু পরে।
সোনার কেল্লার পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে তোমাদের এই বিশেষ নিবেদন আমি বলতে পারি, তাও আবার এসআরএফটিআই, কি বলবে প্রিমিয়ারে?
আহ, আমি তো খুব এক্সাইটেড, কারণ আমাদের সিরিজটা রিলিজ হয়ে গেছে টোয়েন্টি সিক্স মে, বাট আমাদের স্ট্রিক্টলি বারণ করা হয়েছিল দেখবে না। আমরা আজকে বিগ স্ক্রিনে দেখবো, তাই জন্য খুব এক্সাইটেড।
দেখে তারপর বুঝতে পারবো কেমন কি করলাম না করলাম। তো আপনারা অনেকেই দেখেছেন সেটা জানি, যারা দেখেননি তারাও প্লিজ দেখুন আর দেখে আমাদেরকে জানান, আমাদের সোশ্যাল মিডিয়ায় জানান, আমাকে জানান, কমেন্ট করুন, মেসেজ করুন, আমি সবার মেসেজ কমেন্ট দেখবো। জানান কেমন লাগলো। এতটুকু বলতে পারি খুব ভালো লাগবে, কারণ এই সিরিজটা একটা ফুল প্যাকেজ বলতে পারেন। অ্যাকশন আছে, ড্রামা আছে, থ্রিলার, মার্ডার মিস্ট্রি সব কিছু রয়েছে এটার মধ্যে, কমেডি আছে। তো অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে, এতটুকু জানি।
কাজের অভিজ্ঞতা তো খুবই মজার, নতুন অনেক কিছু শিখতে পেরেছি ডেফিনেটলি, কারণ এরকম চরিত্রে আমি আগে কখনো অভিনয় করিনি। তো there were things that I got to do যেটা would be a first for me. তো দেখা যাক, আশা করছি সেটা লোকেদের ভালো লাগবে।
I am very happy যে response has been very good. প্রচুর হোয়াটসঅ্যাপ আর প্রচুর এস এম এস আসছে। আজকে এখানে অনেকে আছেন যারা সেকেন্ড টাইম দেখতে এসেছেন, বড় পর্দায় কেমন দেখতে লাগে। So I am very happy. আজকে প্রচণ্ড গরম, তো জয়সলমীরের মেজাজটা অলরেডি এখানে অডিয়েন্স মানে অডিটোরিয়ামের বাইরেই চলে এসছে। সো হোপফুলি যারা দেখবেন আজকে হোপফুলি তাদের ভালো লাগবে and we should have a good show.
সোনার কেল্লার পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে তোমাদের এই বিশেষ নিবেদন, তাও এসআরএফটিআই তে।
মানে আমার কাছে তো বলবো যে ডবল বোনাস অ্যাকচুয়ালি। মানে ক্লিককে আমি ধন্যবাদ জানাই, কারণ ক্লিকের সঙ্গে এটা আমার প্রথম কাজ, প্রথমবার আমার ইয়েতে যাওয়া, রাজস্থানে যাওয়া, প্রথমবার সোনার কেল্লায় যাওয়া, আর প্রথমবার এমনি রিঙ্গোদার সাথে আমার অনেক দিনের পরিচয়, কিন্তু তার ডিরেকশনে প্রথমবার কাজ করা। একটা জিনিস সত্যজিৎ রায় সম্বন্ধে মানে মানে তাকে আমি, আমাদের পশ্চিমবঙ্গের লোকেরা সারা পৃথিবী জানে যে তিনি একজন গ্রেট মেকার, গ্রেট মানে মানে সব দিক থেকেই টোটালটাই হচ্ছে উনি গ্রেট। কিন্তু তুমি যদি সোনার কেল্লায় যাও তাহলে তুমি জানতে পারবে যে ওখানে কয়েক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উনি অন্নদাতা। মানে সোনার কেল্লায় যখন উনি সোনার কেল্লাটা তৈরি করেছিলেন, তারপরের থেকে না মানে ওখানকার মানুষরা ওর একটাই কথা যে he is the great man. ওনার জন্য আজকে আমি খেতে পাচ্ছি, মানে বাঙালি হিসেবে খুব গর্ব হয়। আমি সবাইকে বলি যে সোনার কেল্লা যাওয়া উচিত। আর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমি যে ক্লিক যে আমাকে এই মানে সুযোগটা দিয়েছে, এটার জন্য আমি খুবই গর্বিত। Thank you রিঙ্গোদা, thank you everyone. হ্যাঁ, দর্শকদের যদি ভালো লাগে তাহলে তো আরো ভালো হবে।
ভীষণ এক্সাইটেড, পুরো ইউনিটকে আমি অল the best জানাবো, ভীষণ ভালো হবে I know. রিঙ্গোদার ছবি, আমার ভীষণ ক্লোজ একটা পুচকু আছে ওঙ্কার, ওর জন্য স্পেশালি এখানে আসা।
শুনে নিলেন জয়সলমীর জমজমাটের প্রিমিয়ার এসে কি বলছেন কলাকুশলী সহ উপস্থিত অতিথিরা। কেমন লেগেছে আপনাদের সিরিজটা? যারা দেখেছেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা দেখেননি তারাও দেখার পরে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে সিরিজটা। ক্যামেরা সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে।